একজন মানুষ ৪০ তলার জানালা থেকে একটি টিভি বাইরে ফেলে দেয় যাতে নিচে থাকা সিকিউরিটি গার্ডের দৃষ্টি আকর্ষণ করা যায়। কিন্তু গার্ড শব্দ কিছুই বুঝতে পারল না। লোকটি একটি খালি বিল্ডিংয়ে আটকে পড়েছিল এবং শুধুমাত্র জানালা দিয়ে চিৎকার করে সাহায্য চাইতে পারত। কিন্তু সে অনেক উপরে ছিল, তাই কেউ তার গলার আওয়াজ শুনতে পারেনি। রাতে সে জানালার কাছে একটি টর্চ জ্বালাতে লাগল, কিন্তু তাতেও কারো দৃষ্টি আকর্ষণ হল না। পরের দিন লোকটি আবার দরজা খোলার চেষ্টা করল, কিন্তু সেটি খুব মজবুতভাবে বন্ধ ছিল। সে অনেক চেষ্টা করেও লক খুলতে পারল না। সে দরজায় জোরে জোরে আঘাত করতে শুরু করল, কিন্তু কোনো লাভ হল না। লোকটি তার ফোন বের করে কল করার চেষ্টা করল সাহায্যের জন্য, কিন্তু ফোনের ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। সে ফোন চার্জ করার চেষ্টা করল, কিন্তু পুরো ঘরেই বিদ্যুৎ ছিল না। এরপর সে পুরনো কার্ডবোর্ডের একটি স্তূপ পেল আর টুথপেস্ট দিয়ে তার ওপর একটি বিপদ সংকেত লিখে কার্ডবোর্ডটি জানালা থেকে বাইরে ফেলে দিল, কিন্তু সেটি একটি জরাজীর্ণ ছাদে পড়ে গেল। রাতে এক নারী কাপড় শুকাতে এলেন, কিন্তু তিনি লোকটির সংকেত দেখতে পেলেন না। লোকটি ভীষণ হতাশ হয়ে গেল। এরপর সে নিজের প্যান্টের ইলাস্টিক খুলে একটি পাইপের সাহায্যে ছোট্ট একটি গুলতি বানাল। যখন সেই নারী আবার এলেন, তখন সে একটি পাথর ছুঁড়ে তার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করল। নারী বিল্ডিংয়ের কাছে এলেন এবং কার্ডবোর্ড দেখলেন। উৎসাহিত হয়ে লোকটি বিভিন্ন জিনিসে জোরে জোরে আঘাত করতে লাগল, কিন্তু মহিলাটি কিছু শুনতে পেল না এবং চলে গেল। এবার লোকটির মাথায় আরেকটি আইডিয়া এলো। সে জানালার কাছে রাখা সংকেতের ওপর জ্বলন্ত মশাল দিয়ে আগুন ধরানোর চেষ্টা করল যাতে লোকজন তা দেখতে পারে। কিন্তু আগুন যখন বেশি ছড়িয়ে পড়তে লাগল, তখন সে বুঝতে পারল বিপদ হতে পারে। সে সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দিল। এতক্ষণে লোকটি ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। সে বাথরুমে গিয়ে দেওয়াল থেকে পানির ট্যাঙ্ক নামিয়ে আনল, কিন্তু সেটিতে পানি ছিল না। ঠিক তখনই হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হল। লোকটি পানির ট্যাঙ্কটি জানালার পাশে রেখে দিল যাতে বৃষ্টির পানি সংরক্ষণ করতে পারে। সে জানালা থেকে একটি ব্যাগ ঝুলিয়ে দিল যাতে আরও বেশি পানি সংগ্রহ করা যায়। একদিন সে কাচের জানালায় দেখল যে ৩০ তলার বারান্দায় রেলিং নেই। সে নিজের রেলিংটিকে ছুরি দিয়ে কেটে ফেলল, পা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং জানালা দিয়ে বের হয়ে নিচে নামতে লাগল। কিন্তু বারান্দাগুলোর মাঝে কোনো দাঁড়ানোর জায়গা ছিল না, তাই সে উপর থেকে পাথরের দেয়াল ধরে পা রাখার জায়গা খুঁজতে লাগল। কিছুক্ষণ পর সে ৩০ তলায় পৌঁছাল, কিন্তু সেখানে অর্ধেক রেলিং গায়েব ছিল। সে নিজের বেল্টটি একটি রডের সাথে বেঁধে অন্য প্রান্তটি শক্ত করে ধরে রাখল। তারপর ধীরে ধীরে রেলিংয়ের ওপর পা রাখল, কিন্তু অবাক হয়ে দেখল যে এই তলার সম্পূর্ণ বারান্দাটি সরিয়ে ফেলা হয়েছে, যার জন্য তাকে দেওয়াল ধরে সাবধানে হাঁটতে হল। একটা মোড়ে সে প্রায় পিছলে পড়ে যাচ্ছিল, কিন্তু কোনোভাবে নিজেকে সামলে নিল। সে ধীরে ধীরে চলতে লাগল এবং শেষ পর্যন্ত বারান্দায় পৌঁছে গেল। সে বারান্দার